হ্যালো নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। আজকে আমি বানাবো Amlokir achar। এই শীতকালে সর্দি কাশির জন্য খুবই ভালো। এই জন্য কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি জল। এরপরে ছিদ্রযুক্ত থালার ঢাকা দিয়ে দেব। এর উপর ধুয়ে রাখা আমলকিগুলো দিয়ে দেবো। 500 মতো আমলকি আছে এটাতে। এরপর এটা ভালোভাবে ঢাকা দিয়ে দেবো, 15 মিনিটের মতো ভাপিয়ে নেব। আচারে দেওয়ার জন্য একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্যানটা বসিয়ে দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দেবো, কালো সরষে দেবো, মৌরি দেবো, গোটা জিরে দেবো। ভালো মতো ভাজা হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিয়ে এতে দিয়ে দেবো মেথি। ভালোভাবে ঠান্ডা হয়ে যাক, তারপরে এগুলো পেস্ট করে নেব। এই দেখুন বন্ধুরা, 15 মিনিটের মতো হয়ে গেছে। গ্যাসটাকেও অফ করে দেবো। এরপর ঢাকনাটা খুলে নিয়েছি। এরপর এটাকে ঠান্ডা হতে দিয়ে দেবো। এই দেখুন আমলকিগুলো যেগুলো ভাপিয়ে রেখেছিলাম সবগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এইগুলো বীজগুলো। এরপর কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। তেল গরম হয়ে গেছে, এতে দেবো হিঙের গুঁড়ো আর হলুদের গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে কালারটা ভালো হবে, আর হিংটার জন্য অনেক দিন রাখাও যাবে। এতে দিয়ে দেবো লবণ, বেশি ভাজার দরকার নেই। এরপর দিয়ে দেবো যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম। এরপরে গ্রেট করে রেখেছিলাম গুড়, ওটা দিয়ে দেবো। গুড়টা যাতে ভালোভাবে গলে যায় ওই জন্য গ্রেট করে রেখেছিলাম। এই দেখুন গুড়টা গলে গেছে। বেশিক্ষণ ফোটাবো না, তাহলে চিটচিটে হয়ে যাবে। এই দেখুন হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দেব। এই দেখুন আমার Amlokir achar রেডি হয়ে গেছে। কেমন হয়েছে সবাই জানাবেন বন্ধুরা। এটা শীতকালে সর্দি কাশির জন্য খুব উপকারী। এটা ঠান্ডা হতে থাক, তারপর আমি জারে কুড়িয়ে নেব। বাই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।